আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি খুব ভালো আছি। আপনারা দেখতেছেন যে গত বারো তেরো দিন বা চোদ্দ দিন, আজকে মেবি চোদ্দ দিন যাবত আমি আসলে মুরগির বাচ্চা নিয়ে খুবই ব্যস্ত, বড় মুরগির ভিডিও তেমন করে দিতে পারতেছি না। তো আজকে থেকে মোটামুটি আমি একটু ফ্রি হয়েছি, একটু সময় পাচ্ছি এখন। আশা করি এই এই ভিডিওটা এখন থেকে নিয়মিত দিতে পারবো। তাই যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকেন। আজকে তেমন কোনো বিষয় নিয়ে আলোচনা করব না, আজকে কিছু বিষয় আপনাদের শেয়ার শেয়ার করব। এটা আমার যে খামারটা আছে সেটার প্রোডাকশনের বয়স হচ্ছে আজকে নয় মাস। এখন পর্যন্ত প্রোডাকশন কত পার্সেন্ট আছে সেটা বিষয় নিয়ে আলোচনা করি। আজকে ডিম ওঠানো হয়ে গেছে, নব্বই পার্সেন্ট প্রোডাকশন এখন পর্যন্ত রানিং আছে আলহামদুলিল্লাহ। আমাদের চাহিদা অনুসারে প্রোডাকশন ঠিক আছে, প্রোডাকশন নিয়ে আমাদের কোনো কমপ্লেন নাই। এখন মুরগির সুস্থতা, এখন বর্তমানের অবস্থা যদি আপনাদের সাথে বলতে চাই, মুরগির বর্তমান অবস্থান খুবই ভালো, আগের তুলনায় এখন আরো ভালো আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায় করি। দেখতেছেন প্রত্যেকটা মুরগি খাবার দেওয়া হয়েছে, মাত্র খাবার ডিম তোলার পরে খাবার দেওয়া হয়েছে, কারেন্ট নাই, খাবার দেওয়া হচ্ছে। এক তালে প্রত্যেকটা মুরগি একসাথে খাবার খাচ্ছে, যতক্ষণ পর্যন্ত পাইবে খাবার থাকবে ততক্ষণ পর্যন্ত একটানা খাবার খেয়ে যাবে। এত পরিমাণ খাবারের রুচি বাড়ছে, খাবারের চাহিদা বাড়ছে। এখন এরকম অবস্থা হয়েছে যদি ওদেরকে একশো পঞ্চাশ গ্রাম করে খাবার দেওয়া হয়, একশো পঞ্চাশ গ্রাম খাবার খেয়ে ফেলবে, এত পরিমাণ খাবার খাওয়ার জন্য পাগল। কিন্তু আসলে এ আপনারা জানেন যে একশো দশ গ্রাম বা একশো পনেরো গ্রামের বেশি দিচ্ছি না, এখনো একশো পনেরো গ্রাম চলতেছে। কারণ বেশি পরিমাণ খাবার দিলে তো মুরগির আবার চর্বি হয়ে যাবে, চর্বি হয়ে যাওয়ার কারণে আবার ডিমের প্রোডাকশন কমে যাবে, নানান সমস্যা দেখা দিবে। এবং কি এক পর্যায়ে এমনও হয়ে যেতে পারে যদি বেশি পরিমাণ খাবার দিয়ে মুরগি সেল করে দেওয়া লাগতে পারে, কারণ প্রোডাকশন কমে গেলে সেক্ষেত্রে সেল করা দিতে আমরা বাধ্য থাকিব। তো আলহামদুলিল্লাহ আমরা বেশি পরিমাণ দিচ্ছি না, মুরগিগুলো যতটুকু প্রয়োজন ততটুকু দিচ্ছি। খাবারগুলো খুব সুন্দর খাচ্ছে, ক্যালসিয়াম প্রোটিন একদম হাই, প্রত্যেকটা পাইপ একদম সাদা করে ফেলে যতক্ষণ পর্যন্ত খাবার থাকে। আসলে আমরা সবসময় চাই যে এরকম ভাবে খাবার খাক। মূলত গরম সিজনে যে ভুট্টাগুলা থাকে সেই ভুট্টাগুলাই খায়, আর বাকি এই যে খাবারগুলো থাকে প্রোটিন ক্যালসিয়াম এই এই খাবারগুলো পাইপের মধ্যে থেকে থাকে, সেগুলো ফেলে দিতে হয়। আসলে এরকম ভাবে যদি একদম পরিপূর্ণভাবে খাবার খায় সেক্ষেত্রে মুরগির প্রোটিন ক্যালসিয়াম সুন্দরভাবে পায়। মূলত যে পাউডারগুলো থাকে সেগুলো হচ্ছে মুরগির মেইন মেডিসিন, সেগুলোতে ডিম উৎপাদন হয়, ডিমের কালার ঠিক আসে, ডিমের সাইজ ঠিক আছে, প্রোডাকশন ভালো আসে, সবকিছু ওইগুলোর মধ্যে থাকে। আসলে গরম সিজনে ওই খাবারটা খাইতে চায় না। তো সব মিলে আলহামদুলিল্লাহ এখন খুবই অবস্থান ভালো, তা শীতটা মোটামুটি নিয়ন্ত্রণে আছে।
আজকে চার দিন পরে আজকে ডিম বিক্রি করলাম। বর্তমানে যে যদি ডিমের বাজারটা বিষয় নিয়ে আলোচনা করতে চাই যে এখন ডিমের বাজারটা কিরকম আছে। আজকে গত চালানে যে ডিমটা দিছি আজকের বাজার এখন পর্যন্ত পাই নাই। মেবি আমরা আসলে যে ডিম যেভাবে বিক্রি করি সেই বিষয়টা আপনাদের সাথে প্রথমে শেয়ার করি। ডিম বিক্রি করার সিস্টেম হচ্ছে গিয়ে আজকে যে ডিমটা পাঠাইতেছি সেটা কালকে সকালবেলা আরো উঠবে। সে আড়তে ওঠার পরে কালকে সকালবেলা যে বাজারটা পাবে সেই বাজারটা আমাদেরকে দিবে। এখন বলতে পারেন যে আপনার কি বাকি বিক্রি করেন? না, আমরা বাকি বিক্রি করি না। আজকে যে বাজারটা আছে, মানে আজকে যে বাজারটা চলতেছে সেই অনুসারে আমাদেরকে টাকা দিয়ে যায়। তারপর আগামীকালকে যে বাজারটা থাকবে, পরের চালান যখন নিতে আসবে চার দিন পরে, তখন সেই দিনের আজকের কালকের বাজার অনুসারে সেই দিনে যদি আমি টাকা পাওনা থাকি সেক্ষেত্রে আমাকে টাকা দিয়ে দিবে বাড়তি। আর যদি ওনারা পাওনা থাকে, বাজার কমে যায়, ওনারা যদি পাওনা থাকে সেক্ষেত্রে আমাদের ওই টাকাটা কম দিবে পরের চালানে। এভাবে ডিম বিক্রি হয়। আজকে চার দিন পরে ডিম বিক্রি করা হয়েছে। আজকে গত পর্বে আজকের বাজারটা এখনো পাইনি, চালান আসলে হয়তো বা পাবো, কিছুক্ষণ পরে চালান চলে আসবে। গত চালানে যে বাজারটা পাইছিলাম সেটা হচ্ছে আপনার নয় টাকা পঞ্চাশ পয়সা। বাজার মোটামুটি এ অনেকটা নেমে গেছে। গরমে দেখছেন আপনার বারো টাকা সত্তর পয়সা পর্যন্ত ডিম বিক্রি করছে। অনেক জায়গায় তেরো টাকা পর্যন্ত, অনেকে তেরো টাকা পর্যন্ত বাজার পাইছে। আমরা পাই নাই। আসলে বাজারটা আপ ডাউন করে, এক এক দিন এক এক চালান হয় এক এক রকম, সেক্ষেত্রে আপ ডাউন করে, এক একজন এক এক চালান পেয়ে থাকে। আসলে বর্তমান বাজারে কয় টাকা প্রফিট হচ্ছে সেটা আপনাদের সাথে শেয়ার করতে চাই, এবং কি প্রুফ সহকারে আপনাদেরকে মনে হয় না কেউ শেয়ার করছে যে মাসে কত টাকা ইনকাম আসে লেয়ার খামার থেকে, খরচ বাবদ, ফিড বাবদ, ওষুধ মেডিসিন বাবদ, কারেন্ট বিল, ইন টোটাল খরচ বাদ দিয়ে কত টাকা প্রফিট আসে। আমরা আসলে মুখে বলে থাকি মাসে এক লাখ টাকা ইনকাম হয়, দেড় লাখ টাকা ইনকাম হয়, পঞ্চাশ হাজার টাকা ইনকাম হয়, এরকম মুখে বলি। আসলে প্রমাণ সহকারে কেউ আপনাদেরকে দেখায় নাই আমার মনে হয়। তো সেক্ষেত্রে আপনারা যদি এই বিষয়টা দেখতে চান বা জানতে চান যে পার ডে কত টাকা ইনকাম আসে এবং কি মাসে কত টাকা ইনকাম আসে, চার দিন পরে পরে ডিম বিক্রি করে আমরা কত টাকা পাই, সেটা যদি আপনার প্রমাণ সহকারে দেখতে চান সেক্ষেত্রে অবশ্যই বেশি পরিমাণ কমেন্ট যদি আসে সেক্ষেত্রে আমরা খাতা কলমে যে হিসাবটা লিখে রাখি প্রত্যেক মাসে বা প্রত্যেক চালানে, সেই হিসাবটা আপনাদেরকে দেখানো দেখাবো যদি আপনারা বেশি বেশি পরিমাণ কমেন্ট করেন, এটা দেখার জন্য আগ্রহী থাকেন সেক্ষেত্রে। এরপরে আসলে প্রত্যেক চালানে কত টাকা করে বিক্রি করি, কত টাকা আমাদের প্রফিট আসে সেটাও যদি দেখতে চান, সেই চালান সহকারে টাকা সহকারে আপনাদের ভিডিও করে ওই যখন আমরা টাকা হাতে পাই সেই সেই সময়ের ভিডিওটা আপনারা চাইলে দেখাতে, আপনারা চাইলে আমি দেখাবো। তো এগুলো যদি দেখতে চান অবশ্যই বেশি বেশি পরিমাণ কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর বেশ চ্যানেলটা বেশি পরিমাণ শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে। যদি আগ্রহী থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে ভিডিওটি এ পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।